ডক্টর মৌমিতা নামটা শুনলে স্তব্ধ হয়ে যেতে হয়, নামটা শুনলে নামটা শুনলে চুপ হয়ে যেতে হয়। ধর্ষণ হলো, গণধর্ষণ হলো, ধর্ষণ করতে করতে হত্যা করে ফেলা হলো, ওকে ফাইন। মানুষ আমাদের এই জীবনে রাগ হবে, অভিমান হবে, ক্ষোভ থাকবে, ধর্ষণ হবে, ধর্ষণ শব্দটা আছে বলে ধর্ষণকারী ধর্ষণ চালায় যাবে, বিচার হবে, ধর্ষকের ফাঁসি হবে, ধর্ষণ হবে, সেই ফ্যামিলিকে দশ লাখ টাকা দেওয়ার চিন্তা ভাবনা করা হবে, সব মেনে নিলাম। কিন্তু না, আরো ব্যাপার আছে, আরো ব্যাপার আছে, আরো ব্যাপার আছে। একটা শরীর আঠারো থেকে বিশ জন পুরুষ, একশো তেরোটা কামড়ের দাগ, একশো পঞ্চাশ গ্রাম সিমেন বীর্য, যেখানে একজন পুরুষ সর্বোচ্চ পাঁচ থেকে ছয় গ্রাম সিমেন্ট দিতে পারে, তাহলে একশো পঞ্চাশ গ্রাম যদি পাওয়া যায় তাহলে আঠারো থেকে বিশ জন পুরুষ ধরে নেওয়া যায়, মেনে নিলাম, মেনে নিলাম একশো পঞ্চাশ গ্রাম বীর্য তার ভিতরে পাওয়া গেছে, আঠারো থেকে বিশ জন ধর্ষণ করছে, গণধর্ষণ করছে, অনেক খুন করছে, সবাই মিলে করছে, মৃত্যুবরণ করাইছে, মেনে নিলাম। কিন্তু একজন মেয়ের আসল প্রধান শত্রু আর একটা মেয়ে, দুজনে যে হাত চেপে ধরছিল সেখানে একটা মেয়ে ছিল, তারই কলিগ ছিল, তারই কলিগ ছিল। তাহলে মেয়েরা মেয়েদের কাছেই নিরাপদ না, পুরুষের কাছে নিরাপদ কিভাবে থাকবে? How is possible? Doctor মৌমিতার বিচার তো আমরা চাই, অবশ্যই চাই, কঠোরভাবে চাই, সর্বোচ্চটা চাই। সর্বোচ্চটায় যদি কমতি থাকে নতুন করে ধর্ষকের আইন করা হোক, সেটা আমরা চাই। কিন্তু একজন মেয়ে হয়ে আরেকজন মেয়ের হাত চেপে ধরে নাক মুখ থেকে রক্ত বের হয়, তবু তখনও ধর্ষণ করতেছিল, একজন মেয়ে কিভাবে কিভাবে তার হাত চেপে ধরে, কিভাবে তাকে ধর্ষণ করাইতে সাহায্য করে, হাত চেপে ধরে একজন মেয়ে। পাঁচ ছয় মিনিট ধর্ষণ করে তো একটা মানুষকে মেরে ফেলা যায় না, সময় লাগছে তো। তো সেই সময়টায় তো একটা মেয়ে, তার কলিগ, সে তার কাছে ছিল।
তো এই মেয়েটার কি একবারও, এই কলিগের একবারও অনুশোচনা, একবারও ফিল হইল না যে ধর্ষণ আমাকে করতেছে? ধর্ষণ তো পুরুষকে পুরুষ করে নাই ওখানে। ধর্ষণ যেটা হবে একজন পুরুষ মেয়েকে করবে, এটাই তো, এটাই তো ধর্ষণের নমুনা, এটাই তো ধর্ষণ, এটাই তো হয়ে আসছে, তাই না? তাহলে ওই মেয়েটার ফিল হলো না কেন যে তাকে ধর্ষণ করতেছে, মানে তাকে যে তার যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সেই স্পেসে দিতেছে, সেই জায়গায় দিতেছে, ধর্ষণ করা হচ্ছে গণভাবে। তো এই জায়গাটা যদি আমি থাকতাম, তা আমার অবস্থা, এই মেয়ের, এই এই কলিগের হৃদয় কি হৃদয় না, এই হৃদয় কি আস্ত পাথর জাফলংয়ের? আপনি দেখবেন মেয়েদের সাথে আমাদের কথা হয় না, মেয়েদের সাথে তো আমাদের কথা হয় না, তখন অন্য তার বান্ধবীর কথা শুনতে চাইবেন, দেখবেন বল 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 করে বলতেছে তার বান্ধবীর কথা, সে তার বয়ফ্রেন্ডের সাথে কি করছে, জামাইয়ের সাথে কি করছে, অমুক সব দেদারসে বলতেছে। মানে একজন মেয়ে একজন মেয়ের কাছে একজন মেয়ে বন্ধু কলিগের নিরাপদ না। আপনি ভার্সিটিতে ওঠার পর, আপনি জব জায়গায় যাওয়ার পর আপনি কাকে বিশ্বাস করবেন? কেউ আপনার না। আপনার রুমমেট বলেন, আপনার কলিগ বলেন, আপনার বস বলেন, আপনার ক্লাসমেট বলেন, আপনার অফিসমেট বলেন, আপনার ভ্রমণমেট বলেন, কাকে বিশ্বাস করবেন? যেখানে তার কলিগ তার হাত চেপে ধরছে, তারপর সবাই মিলে গণধর্ষণ করছে, কাকে বিশ্বাস করবেন এই পৃথিবীতে? আছে বিশ্বাস করার মতো? আমরা বিচার চাই। আজকে নাকি সেই দেশে স্বাধীনতা উপহার। আমরা বিচার চাই, জাস্টিস ফর মৌমিতা। আমরা মৌমিতার বিচার চাই। একটা মানুষ হারিয়ে গেলে আর কি আছে? এইভাবে এইভাবে সবাই মিলে ধর্ষণ। আমরা আমাদের আর কোনো স্পেস নাই, আমাদের আর কোনো বাক্য নাই, সেন্টেন্স নাই, লাইন নাই, আমাদের আর কোনো কথা নাই। ইনভার্টেড কমা দিয়ে আটকালাম, ইনভার্টেড কমা দিয়ে আটকালাম, মাঝখান থেকে বলতে চাই আমরা বিচার চাই, ধর্ষণকারীর যারা হেল্প করছে সবার ফাঁসি চাই। ফাঁসির বিকল্প নাই মানে নাই। একজন কলিগ একজন মেয়ে হয়ে আরেকজন মেয়ের হাত চেপে ধরে ধর্ষণ করায়, আমরা ওর ফাঁসি আগে চাই।